وعباد الرحمن الذين يمشون على الأرض
প্রতিনিধি আমাদের সাথে কথা হয়েছে
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Dewan Farzana। কি অবস্থা, সবাই কেমন আছেন? আসলে দুই হাজার চব্বিশ সালের শুরুটা যাতে মানে শেষটা যাতে ভালো করে করতে পারি, পঁচিশ সালের শুরুটা যাতে ভালো করে করতে পারি, সেই উপলক্ষে কিছু একটা করা। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর ভিডিও শুরুতে দেখছেন কিছু হুজুর হচ্ছে আমার বাসায় কোরআন পড়তেছিল। এটা হচ্ছে আমার মানসিক শান্তি। ওরা যখন আমার বাসায় কোরআন পড়তেছিল, বিশ্বাস করেন কি যে মানসিকভাবে একটা শান্তি লাগতেছিল, মানে হচ্ছে পুরো বিল্ডিংটা গম গম করতেছিল, এরকম ভালো লাগতেছিল। তো যাই হোক, ওদের জন্য যা করবো সব কিছু নিজের হাতে করবো, কি করব না করবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। সেজন্য ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। যেটা হচ্ছে মেন কথা সেটা নভেম্বর নভেম্বর হচ্ছে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল, আর ডিসেম্বরে আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে অনেক আগেই বলেছিলাম যে নব আমি হচ্ছে আব্বা আম্মা মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য কিছু করতে চাই, বাট আসলে এই যে একবার ইন্ডিয়া চলে গেলাম, তারপর হচ্ছে জামালপুর, আসলে শরীরও চলতেছে না, সব কিছু মিলে যাই হোক আমি বললাম বলতে বলতে কিন্তু বছরই শেষ হয়ে যাচ্ছে আর হচ্ছে না। এই জন্য লাস্ট একত্রিশে ডিসেম্বর লাস্ট নাইটে যেই কাজটা করলাম, এটা হচ্ছে আমার অনেক ইচ্ছা ছিল এই এতিম হুজুরগুলাকে নিয়ে হচ্ছে প্রোগ্রামটা করবো। কারণ হলো যে আমার শাশুড়ি মা ওদেরকে খুব ভালোবাসতো, মানে খুবই পছন্দ করতো এই এতিম হুজুরগুলা, মানে ওরা এতিম এতিম মাদ্রাসা যেটাকে বলে ওইখান থেকে ওদেরকে আনা। ওরা এক এক খতম কোরআন পড়েছে, তারপরে মুনাজাত ধরেছে। আর আমি ওদের জন্য যা যা করলাম, আমি চেষ্টা করেছি আমার বাসায় একটা ভালো মেহমান আসলে যা করতে ওদের জন্য তাই করতে। পায়েস করেছিলাম খেজুরের গুড় দিয়ে, তারপরে এটা গরুর মাংস, এখানে প্রায় সাত কেজি মতো গরু মাংস ছিল। ওরা যেহেতু ছোটো ছোটো হুজুর দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতে, তাই ওদের জন্য পোলাও করছি। আর আমাদের বাসার সবার জন্য হচ্ছে আমি খিচুড়ি করেছিলাম। তো সবাই হচ্ছে দোয়া করবেন। এই টাকাগুলো কোথায় পেলাম, কী পেলাম, এটা হচ্ছে সম্পূর্ণ আমার ফেসবুকে টাকা দিয়ে এটা করা। আমি চেষ্টা করেছি যে আমার ফেসবুকে টাকাটা দিয়ে ভালো কিছু কাজ করার জন্য। যেহেতু মানুষজন খাইলে নাকি আত্মার থেকে একটা দোয়া আসে, মন থেকে একটা দোয়া আসে, যে আমার শাশুড়ি মা শ্বশুরের জন্য যাতে একটা মন থেকে দোয়া আসে, আমার জন্য যাতে একটা মন থেকে দোয়া আসে। আর এই চব্বিশ সালে আমার এত বিপদ আপদ ছিল, পায়ে একবার ব্যথা পেলাম, নিফাসোনা পায়ে এত বড় একটা অ্যাক্সিডেন্ট করলো, সব কিছু মিলিয়ে যে না চব্বিশ সালটা যাতে শেষটা সুন্দর মতো হয়, পঁচিশ সালটা যাতে আমি শুরুটা ভালো মতো করি। এখন আমাকে অনেকে দেখে ভাবতে পারেন কোমরে এটা কী পড়েছেন, আসলে অনেকক্ষণ অফিস করতে হয়, নয় ঘন্টা বসে, আমার না প্রচণ্ড কোমর ব্যথা। আর যাই হোক বয়স তো বাড়ছে, বুঝতেই পারছেন বয়স তো আর কম হয় না, এই জন্য কোমরে এটা পরে থাকে। আর আসলে এটা আমি রান্নাঘরে ভিডিও তো, এই জন্য আমার কোনো সাজুগুজু কোনো কিছু নেই, জাস্ট একেবারে সিম্পল যেটুকু না করলি না। আর এটা হচ্ছে ডালা খিচুড়ির জন্য সব কিছু প্রিপারেশান নিচ্ছিলাম, সব কিছু করছিলাম। তা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আমার কাছে মনে হয় কাউকে খাওয়ানোর মতো শান্তি আর পৃথিবীতে একটাও নেই। আপনি যাই কিছু করেন, ধরেন রাস্তাতে একটা মানুষকে পঞ্চাশ টাকা একশো টাকা দিলেন, কিন্তু এই টাকার থেকে আমার কাছে মনে হয় আপনি কাউকে একটা জিনিস তৃপ্তি সহকারে আপনি নিজের চোখে দেখলেন যে সে কী কীভাবে খাচ্ছে, এটার থেকে আর শান্তি আমার কাছে কিছু মনে হয় না। তো আমি ভাবলাম এটাই আমার কাছে সবথেকে ভালো সলিউশন ছিল। আমি আমার হাজব্যান্ডকে বলছি না, আমি হচ্ছে আমি এই নবোদয় বাসা যত বছর ধরে গেছি আমি দেখছি আমার শাশুড়ি মা এই এতিম বাচ্চাগুলোকে খুব আদর করে যত্ন করে খাওয়ায়। আমিও চেষ্টা করছি তাকেই ফলো করতে। বিষয়টা হচ্ছে এরকম, একটু কষ্ট হইলেও তাও করা করার চেষ্টা করছি। আর সবাই দোয়া করবেন। আমি চেষ্টা করি আমার ফেসবুকে টাকাটা যখনই পাই কিছু ভালো কিছু করতে। বিশ্বাস করেন নিজের থেকে আমি খরচটা বেশি করি। তার একটা এক্সাম্পল তার আগেও দিয়েছি, এটাও একটা আরেকটা এক্সাম্পল, কারণ পুরোটা টাকাই ফেসবুকের টাকাটাই আমি খরচ করেছি যে না সবাই একটু একটু শান্তি মতো সবাইকে খাওয়া দাওয়া করি, ওরা একটু শান্তি পেলে আমার শান্তি। এটা হচ্ছে আমার মেজো বাসুর, মানে আমার ছোটো ভাই যাকে বলি, উনি হচ্ছে খাবারটা বেড়ে দিচ্ছে। হুজুরদেরকে বলেছি বারবার ডাইনিংয়ে এসে বসেন, ওনারা ডাইনিংয়ে খাবে না। আর ছোট ছোট বাচ্চা তো দেখতেই পাচ্ছেন কি ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চাগুলো যখন আমার বাসায় ঢুকছে আমার বাসাটা একদম আলোকিত হয়ে গেছে, আমার মনটা অনেক ভরে গেছে না এই ছোট ছোট বাচ্চাগুলোকে খাওয়াইতে পারছে। আর এটা হচ্ছে একটা আমার আন্টি, যে আন্টির মাধ্যমে ওদেরকে নিয়ে আসছি। আন্টি আসলে ওই এতিম মাদ্রাসায় প্রতিদিনই যায়, ওইখান থেকে আন্টি ওদেরকে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তারপরে খুব সুন্দর করে একটা মুনাজাত ধরছিল, ওইটা আর আসলে আমি ভিডিও করতে পারিনি, যতটুকু যতটুকু ক্যাপচার নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আমার এই পেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। দেখেন কি ছোট বাচ্চা, মাশাআল্লাহ, দেখলেই কি মায়া লাগে, কি আদর লাগে, দেখেন কি ছোট ছোট বাচ্চা। আচ্ছা যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন, যাতে আরও ভালো কিছু করতে পারি সেজন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার মেজো আন্টি, আন্টিদেরকেও দাওয়াত দিয়েছিলাম। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য।